সাবধানে যাস। আর এই সাধারণ সাজেই তোকে অসাধারণ লাগছে। আমার মেয়েদের সব সাজেই নজর কাড়া সুন্দর লাগে।
মিমি হেসে বলল,
মায়ের চোখে তো সব মেয়েরাই সুন্দর হয় মা। আর আমি ঠিকভাবে চলে যাব, তোমাকে কল দিয়ে জানিয়ে দিব, চিন্তা করে প্রেশার বাড়িও না।
আচ্ছা, চিন্তা করব না।
মিমি জানে মুখে বললেও তার মা সবসময় তার জন্য চিন্তা করবে। সে আর কথা না বাড়িয়ে বের হয়ে গেল। রিহা মাকে জড়িয়ে ধরে বলল,
চিন্তা করছো কেন মা? এখন এমন করছো, আপুর বিয়ে হয়ে গেলে তখন কি করবে?
মিসেস মুক্তা আবেগপ্রবণ হয়ে উঠলেন। মেয়েরা তাকে ছাড়া একদিন চলে যাবে ভাবতেই তার বুক ভারী হয়ে আসে। স্বামীর রেখে যাওয়া সম্পদ তার দুই মেয়ে। মেয়েদের নিয়ে তিনি গর্ববোধ করেন। বড় মেয়ে যেমন চাকরি করে, বাচ্চাদের পড়িয়ে সংসার চালাচ্ছে, তেমন ছোট মেয়েও তার কম যায় না। বড় মেয়ে একটু চুপচাপ হলেও ছোট মেয়ে তার চঞ্চল। কলিজার দুই অংশকে অন্যের ঘরে কিভাবে দেবেন তিনি? রিহা মায়ের অবস্থা দেখে মজা করে বলল,
আমরা তোমাকে ছেড়ে কখনোই যাব না। বিয়ে করে ঘর জামাই রেখে দেব। বলবো আমার বিয়ে করতে হলে ঘর জামাই হয়ে থাকতে হবে। যদি রাজি থাকেন তাহলে আসেন, না হলে ভাগেন। ভালো হবে না বলো মা?
মিসেস মুক্তা মেয়ের কথা শুনে হাসলেন। মেয়ের গাল টেনে দিয়ে বললেন,
তাই তো, আমি আমার রত্নদের কাউকে দেব না, সব সময় আগলে রাখবো। দেখি কে নিয়ে যেতে পারে আমার রত্নদের। ঝাড়ু দিয়ে পিটিয়ে তাড়িয়ে দেব।
খিলখিলিয়ে হেসে উঠল রিহা। হাসলেন মিসেস মুক্তাও। মা মেয়ের এমন হাসির দৃশ্য বড় মধুর দেখালো। পাড়া প্রতিবেশীরা তাদের দেখে হিংসা করে, মুখ বাঁকিয়ে ভাবে,
বাপ নেই অথচ দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে দেখো।
আসলে নিজেদের ছেলে মেয়েরা তাদের তুলনায় কম। মিমি যেমনই চাকরি করে সংসার চালায়, তারা তেমনটাও করে না। সৌন্দর্যের তুলনায়ও তারা মিমি রিহার নিচে। সুতরাং তারা তাদের সুখ সহ্য করতে পারে না, তাদের গায়ে জ্বালা ধরে। তারা সুযোগের অপেক্ষা করে কখন সুযোগ আসবে আর তাদের সুখের সংসার জ্বালিয়ে ছাটখার করে দেবে। ভারী জাঁকজমকভাবে সাজানো হয়েছে তানিয়াদের বাড়ি। তানিয়া বেশ উচ্চবিত্ত পরিবারের মেয়ে, তার বিয়েতে কিছু কম থাকবে সেটা হতেই পারে না। মিমি বাড়ির মধ্যে প্রবেশ করে বেশ লোকজন দেখতে পেল। তানিয়ার আত্মীয় স্বজন আর প্রতিবেশীতে বাড়ি গমগম করছে। বাচ্চারা এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, বড়রা বিভিন্ন কাজে ব্যস্ত। মিমি এগিয়ে যেতে নিলে তানিয়ার মায়ের সামনে পড়ল। তানিয়ার মা তাকে দেখে রাগি রাগি মুখ করে বললেন, মেয়েকে রাগ দেখিয়ে বললেন,
তুই এখন এলি? বিয়েবাড়িতে এত কাজ, আর তুই মেহমানদের মতো এখন এসেছিস?
মিমি মৃদু হেসে তাকে এক হাতে জড়িয়ে ধরে বলল,
রাগ করো কেন আন্টি? জানোই তো এখন চাকরি পেয়েছি, অফিসে যেতে হচ্ছে, ছুটি না পেলে আমি কি আসতে পারি?
তানিয়ার মা মিমির হাত ছাড়ানোর ভান করে বললেন।
তুই সর তো, তোর সাথে আমার কোনো কথা নেই।
মিমি তাকে হাসানোর জন্য তার গাল টেনে দিয়ে বলল।
আমার সুইট আন্টি, তুমি কি জানো তোমাকে কত সুন্দর লাগছে? আঙ্কেল দেখলে নির্ঘাত হার্ট অ্যাটাক করবে।
তানিয়ার মা হেসে দিলেন। মিমির বাহুতে মৃদু চড় বসিয়ে বললেন।
হয়েছে তোর মাখন দেওয়া, এখন তানির কাছে যা, মেয়েটা জেদ ধরে বসে আছে, তুই না আসা পর্যন্ত সে রেডি হবে না। কি করি এই মেয়েকে নিয়ে বলতো? আজ বাদে কাল বিয়ে, অথচ তাকে দেখ।
মিমি তাকে আশ্বাস দিয়ে বলল।
একদম চিন্তা নিও না আন্টি, আমি এসে গিয়েছি, এখন খাপে খাপ সব ঠিক করে দিব।
হ্যাঁ তাই যা।
মিমি তাকে ছেড়ে দিয়ে তানিয়ার রুমের দিকে চলে গেল। তানিয়ার মা হাসলেন। মিমি এসে যাওয়ায় তিনি আসলে চিন্তামুক্ত হয়েছেন। একমাত্র মিমিই পারে তার জেদি মেয়েকে সামলাতে। তিনি মিমির দিক থেকে নজর সরিয়ে পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। তানিয়া রুমে বিছানায় বসে আছে। তার সামনেই গায়ে হলুদের সব জিনিসপত্র ছড়ানো। সে জেদ ধরে বসে আছে। মিমি না আসলে এক পাও নড়বে না। রুমে অবস্থানরত তার কাজিনরা হতাশার শ্বাস ফেলেছে। এরই মধ্যে মিমি রুমে প্রবেশ করলো। তানিয়ার অবস্থা দেখে তার চোখ চড়ক গাছ। এখনো এই মেয়ে রেডি হয়নি, গায়ে হলুদ হবে কখন? মিমিকে দেখে খুশিতে তানিয়ার চোখ চকচক করে উঠল। সে ছুটে গিয়ে মিমির ওপর ঝাঁপিয়ে পড়ল। মিমি পড়ে যেতে যেতে নিজেকে সামলে নিল, বলল।
কি করছিস তানি? চেপে মেরে ফেলবি নাকি?
তানিয়া ক্রুদ্ধ কণ্ঠে বলল।
হ্যাঁ, তোকে তো চেপে ধরে মেরেই ফেলবো। এত দেরি করলি কেন আসতে? তুই না আসলে আমি গায়ে হলুদেই দিতাম না।
মিমি তানিয়ার বাচ্চামো দেখে হাসে। মিমি ভাবে তার কপাল আসলেই ভালো যে তানিয়ার মতো বেস্ট ফ্রেন্ডকে সে পেয়েছে। এমন বন্ধু সচরাচর দেখাই যায় না। বন্ধুর জন্য গায়ে হলুদ দেবে না, এ কেমন ধরনের কথা হলো? মিমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করে। সে তানিয়াকে ছাড়িয়ে বলল।
সরি, এবার তো আমি এসে গিয়েছি, এখন রেডি হয়ে নে। মেরিমা সবাই তোর জন্য অপেক্ষা করছে।
আচ্ছা, তুই আমাকে সাজিয়ে দে। আর রিহা আসেনি?
না রে, ও বলল একবারে বিয়ে দিনই আসবে, তোকে সরি বলতে বলেছে আমাকে।
ঠিক আছে, কিন্তু গায়ে হলুদে না আসার শাস্তি স্বরূপ রিহাকে একটা লেগ পিস বেশি খেতে হবে, বলে দিলাম।
মিমি হেসে তানিয়ার মাথায় চাটি মেরে বলল।
পাগলি একটা, চল তোকে রেডি করিয়ে দিই।
অতঃপর মিমি তানিয়াকে হলুদের শাড়ি পরিয়ে দিল, সাথে কাঁচা ফুলের গহনা। সাজানো শেষে মিমি তানিয়ার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। তানিয়াকে হলুদের সাজে খুব সুন্দর লাগছে। মিমি আঙুলে একটুখানি কাজল নিয়ে তানিয়ার কানের পিছনে লাগিয়ে দিয়ে বলল।
তোকে খুব সুন্দর লাগছে তানি। এই যে নজর টিকা দিয়ে দিলাম, আর কারোর নজর লাগবে না। জিজুকে কয়েকটা ছবি পাঠিয়ে দিই, কি বলিস?
তানিয়া লাজুক হেসে মাথা নুইয়ে নিল। মিমি হেসে তানিয়ার ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে মেঘকে পাঠিয়ে দিল। মিমি কনুই দিয়ে তানিয়াকে গুঁতো দিয়ে বলল,
ওরে আমার লজ্জাবতী, আমি ছেলে হলে তোকে নিয়ে পালিয়ে যেতাম রে তানি। আমার খুব আফসোস হচ্ছে আমি কেন ছেলে হলাম না।
শেষের কথাগুলো মিমি খুবই আফসোসের সাথে বলল। তানিয়া খিলখিল করে হেসে বলল,
সত্যি রে মিমু, তুই ছেলে হলে আমি তোর সাথে পালিয়ে যেতাম। তুই ছেলে হলে খুবই হ্যান্ডসাম হতিস, মেয়েকে বুড়ো আঙুল দেখিয়ে আমি তোর সাথে চলে যেতাম।
রুমে উপস্থিত সকলে তাদের কথা শুনে হাসছে, মাঝে মাঝে মুগ্ধ হচ্ছে এমন বন্ধুত্ব দেখে। তারা হয়তো এমন বন্ধুত্ব খুব কমই দেখেছে। মিমি তানিয়াকে তাড়া দিয়ে বলল,
চল তানি, এমনিতেই দেরি হয়ে গিয়েছে, আন্টি সে কখন থেকে অপেক্ষা করছে।
সকলে মিলে তানিয়াকে গায়ে হলুদের আয়োজন করা জায়গায় নিয়ে গেল। তানিয়াকে বসানো হলো। তানিয়ার মা মেয়ের থুতনিতে হাত ছুঁয়ে হাতে চুমু খেয়ে বললেন,
মাশাল্লাহ, আমার মেয়েকে একদম হলুদ পরীর মতো লাগছে। এই তোমরা এবার হলুদের কাজ শুরু করো।
তানিয়ার হলুদের অনুষ্ঠান শুরু হলো। মিমি তানিয়ার পাশে দাঁড়িয়ে আছে, তানিয়া তাকে ছাড়ছে না। একে একে সকলে তানিয়াকে অল্প অল্প হলুদ ছুঁয়ে দিল। শেষে মিমি তানিয়াকে হলুদ লাগিয়ে দিল। তানিয়া নিজের মুখ থেকে হলুদ নিয়ে মিমির মুখে লাগিয়ে দিয়ে বলল,
আমার গায়ে ছোঁয়া হলুদ তোর গায়ে লাগিয়ে দিলাম, এবার তোর খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। আমার বিয়ে হচ্ছে আর তোরও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা জামাইদের নিয়ে একসাথে ঘুরতে যাব।
উপস্থিত সকলে হেসে উঠল। মিমি মুচকি হেসে বলল,
জিজু কি জানে যে সে একটা বাচ্চাকে বিয়ে করছে? তার জীবনটা তুই তেজপাতা করে ছাড়বি রে তানি।
তানিয়া মুখ ভেঙচি কেটে বলল,
আমি কি তাকে বলেছিলাম আমাকে বিয়ে করুন? এখন তার জীবন তেজপাতা হলে আমার কিছুই করার নেই।
তুই পারিসও বটে তানি।
অতঃপর তানিয়ার মাথায় পানি ঢেলে তাকে রুমে নিয়ে যাওয়া হলো। তানিয়া ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হলে মিমি বলল,
আজ আমি আসি তাহলে তানি, কাল সকাল সকাল চলে আসব।
কোথাও যাচ্ছিস না তুই, আজ এখানে আমার সাথেই থাকবি।
কিন্তু তানি।
তুই থাকবি মানে থাকবি। আমি কালই চলে যাব মিমু, আগের মতো আর গল্প করতে পারবো না। আজ আমরা অনেক গল্প করব, তুই আন্টিকে কল দিয়ে বলে দে।
তানিয়া জেদের কাছে মিমিকে হার মানতে হলো, সে রাজি হয়ে গেল। তানিয়া খুশিতে লাফিয়ে উঠল। মিমি হেসে মাকে কল দিয়ে তার থাকার কথা জানিয়ে দিল। তানিয়া মিমির ওপর পুনরায় ঝাঁপিয়ে পড়ল। দুই বান্ধবী মিলে খুব হাসল। তানিয়ার রুমে অনেকে আসছে তার সাথে কথা বলতে। মিমি সরে যেতে চাইলেও তানিয়া ছাড়ল না, তাকে বগল দাবা করে বসে রইল।
এই তানি, ওঠ।
তানিয়ার কোনো নড়চড় নেই, সে মরার মতো ঘুমিয়ে আছে। মিমি কিছুক্ষণ ডাকাডাকি করেও তাকে তুলতে পারল না। কে বলবে আজ এই মেয়ের বিয়ে? মিমি কিঞ্চিত রেগে গেল, তানিয়ার হাত ধরে টেনে বসিয়ে দিল। তানিয়া ঘুম ঘুম কণ্ঠে বলল,
ঘুমাতে দে মিমু, খুব ঘুম পাচ্ছে।
আজ যে তোর বিয়ে সে খেয়াল আছে, ওঠ না।
তানিয়া আবার শুয়ে পড়ল। মিমি বাধ্য হয়ে টেবিলে রাখা গ্লাসের পানি তানিয়ার মুখের ওপর ঢেলে দিল। তানিয়া ধরফড়িয়ে উঠে বসলো, বলল,
মিমুরে, আমাদের ছাদ মনে হয় ফুটো হয়ে গিয়েছে, পানি পড়লো কোথা থেকে?
মিমি কোমরে হাত গুজে বলল,
আমি পানি ঢেলেছি।
তানিয়া কাঁদো কাঁদো মুখ করে বলল,
তুই এমনটা করতে পারলি? তোর বুক কাঁপলো না?
না কপাল না, তুই উঠবি নাকি এবার বালতিতে করে পানি নিয়ে আসবো?
না থাক, তোকে আর কষ্ট করে পানি আনতে হবে না, আমি উঠে গিয়েছি।
উঠে আমাকে উদ্ধার কর।
তানিয়া বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেল। মিমি দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বের হয়ে গেল। অনেক কাজ তার। মিমিকে দেখে তানিয়ার মা বললেন,
কি রে, তানি উঠেছে?
উঠেছে আন্টি।
তানিয়ার মা ব্যস্ত কণ্ঠে বললেন,
আচ্ছা, তুই একটু রান্নার ওদিকটা দেখ না মা, আমি যে কোন দিক রেখে কোন দিকে ছুটবো।
তুমি চিন্তা করো না আন্টি, আমি সব দেখে নিচ্ছি।
বলে মিমি চলে গেল। তানিয়ার মা যেন স্বস্তি পেলেন। তিনি ব্যস্ত ভঙ্গিতে অন্যদিকে চলে গেলেন।
ছোট মামা।
মেঘ নিশানকে কোলে তুলে নিয়ে বলল,
হ্যাঁ বলো নিশু।
নিশান মুখ কুঁচকে বলল,
ইস, তুমি আমাকে মেয়েদের নামে ডাকছো কেন? আমাকে নিশান বলবে।
মেঘ হাসল, এক হাতে কান ধরে বলল,
আমার ভুল হয়ে গিয়েছে, আর বলবো না। এবার তুমি বলো কি বলতে চাইছিলে।
ছোট মামা, তুমি এত সেজে গুজে কোথায় যাবে?
আমি তো বিয়ে করতে যাব, তোমাকেও সাথে বিয়ে করে নিয়ে যাব।
আমিও বিয়ে করব, তোমার বউটা আমাকে দিয়ে দাও।
মেঘ চোখ গোল গোল করে বলল,
আমার বউ তোমাকে দিয়ে দিলে আমি কাকে বিয়ে করব? আর তুমি তো ছোট, আরো বড় হও, তারপর তোমাকে একটা টুকটুকে বউ এনে দেব।
সত্যি টুকটুকে বউ এনে দেবে রসমালাইয়ের মতো?
মেঘ ভ্যাবাচ্যাকা খেয়ে বলল,
রসমালাইটা আবার কে বাবা?
আছে একজন, রসমালাই খুব ভালো জানো, সে আমাকে অনেক আদর করে আর অনেক কিছু শিখিয়ে দেয়। আর জানো, সে এত কিউট।
ও তাই নাকি?
নিশান মাথা নাড়ায়। এর মধ্যে ঈশানী রুমে প্রবেশ করে। নিশানকে বলল,
নিশান, নানুর কাছে যেয়ে রেডি হয়ে নাও, মামার সাথে বউ নিয়ে আসতে যেতে হবে তো নাকি?
মেঘ নিশানকে কোল থেকে নামিয়ে দিল। নিশান দৌড়ে বের হয়ে গেল। মেঘ ঈশানীকে জিজ্ঞেস করলো,
এই রসমালাইটা কে রে ঈশানী? নিশান দেখি তার খুব বড় ফ্যান।
ঈশানী হেসে বলল,
একটা মেয়ে ওকে পড়াতে আসে, তাকে দেখেই নিশান রসমালাই নাম দিয়েছে। তোর সাথে থেকে থেকে আমার ছেলেটা একটা দুষ্টু হয়েছে।
তুই কি বলতে চাস আমি তোর ছেলেকে বিগড়েছি?
তার বলতে আদর দিয়ে বাদর বানিয়েছিস।
নিশান আমাকে কি বলে জানিস? বলে আমার বউটা তাকে দিয়ে দিতে। আমি অল্পের জন্য হার্ট অ্যাটাক করিনি। আমার সাধের বউ কিনা নিশানের নজরে পড়ে গেল। বউকে দেখে শুনে রাখতে হবে।
ঈশানী হেসে ফেলল। মেঘের মাথায় চাটি মেরে বলল,
হয়েছে, ড্রামা বন্ধ কর, একটু পরে রওনা দিতে হবে। রেডি আর কি হবি, বউ আনার আনন্দে আগে ভাগেই রেডি হয়ে আছিস।
মেঘ হেসে বলল,
দেরি আর সহ্য হচ্ছে না আমার, কখন যে বউকে দেখবো।
আমার দুই ভাই দুই মেরুর বাসিন্দার, একজন বিয়ের জন্য লাফায় আর একজন বিয়ে থেকে 100 হাত দূরে থাকে।
বলে সে রুম থেকে বের হয়ে গেল। মেঘ হেসে ফোন বের করে তানিয়ার গায়ে হলুদের ছবিটা দেখতে লাগলো। হলুদের সাজে তানিয়াকে দেখে মেঘের হার্টবিট মিস হয়ে গিয়েছিল। না জানি বিয়ের সাজে দেখলে তার আজ কি হবে। মিমি দরজা ঠেলে রুমে প্রবেশ করলো। দেখলো তানিয়ার সাজ শেষ, সে বিছানায় বসে আছে। তাকে দেখতে জল জ্যান্ত একটা পুতুল লাগছে। তানিয়া মিমিকে দেখে বিছানা থেকে নামতে নিলে মিমি তাকে থামিয়ে দিল।
নামিস না তানি, বসে থাক, সাজ নষ্ট হয়ে যাবে। আজকের দিনটা অন্তত শান্ত হয়ে থাক।
তানিয়া চুপ করে বসে পড়ল। বিস্ফোরিত কণ্ঠে বলল,
তুই এখনো রেডি হসনি?
অনেক কাজ ছিল তানি, সময় পাইনি।
এখন রেডি হয়ে নে, মা তোর জন্য একটা শাড়ি কিনেছে, আমি কিন্তু কিনিনি। এখন মা যখন কিনেছে তুই তাকে বারণও করতে পারবি না, তাই শাড়িটা পরে রেডি হয়ে নে।
একটানা কথাগুলো বলে সে দম নিয়ে আবার বলল,
এই যে পার্লারের মেয়েরা তোকে সাজিয়ে দেবে, বেশি না একটুখানি। তুই আর না করিস না মিমু, যা তাড়াতাড়ি শাড়িটা পরে আয়।
তানিয়ার কথার মধ্যে মিমি আর কিছু বলতে পারল না। অজ্ঞতা সে শাড়ি হাতে ওয়াশরুমে ঢুকে পড়ল। বেশ কিছুক্ষণ পর সে শাড়ি পরে বের হলো। খয়েরি রঙের জামদানি শাড়িতে তাকে খারাপ লাগছে না। তানিয়ার ইশারাতে পার্লারের মেয়েরা তাকে চেপে ধরলো। হালকার মধ্যে তাকে সাজিয়ে দিল। চুল খোপা করে একটা গোলাপ গুঁজে দিল। সাজ সেজে মিমি তানিয়ার দিকে তাকালো। তানিয়া তাকিয়ে থেকে মিমিকে কাছে ডাকলো। মিমি তানিয়ার কাছে গেলে সে চোখ থেকে কাজল নিয়ে মিমির কানের পেছনে লাগিয়ে দিয়ে বলল,